হ্যালো বন্ধুরা, আজ আমি এমন একটি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব যেটা প্রত্যেক দিনই তোমাদের কাজে আসবে। খুব কম সময়ে এবং কম খরচে বানিয়ে দেখাবো এমন একটি স্প্রে, যেটা একবার স্প্রে করলে প্রমাণ সহ দেখতে পাবে। আরশোলা, মশা, মাছি, পিঁপড়ে, মাকড়সা এবং টিকটিকি সব কিছুই কিন্তু এক নিমিষেই মরে যাবে একবার স্প্রে করলে। 100% গ্যারেন্টি দিয়ে বলছি, এই স্প্রেটা তোমরা একবার বানিয়ে নিলে এক মাস পর্যন্ত চলবে। আর ঘরে একটাও পিঁপড়ে থেকে শুরু করে এমনকি মাকড়সা, আরশোলা, টিকটিকি কিছুই আসবে না বাড়ি ঘরে। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে আরশোলা, মাকড়সা এবং এমনকি পিঁপড়ে সব কিছুই তোমাদেরকে চোখের সামনে কিন্তু প্রমাণ দিয়ে দেখাচ্ছি কতটা কার্যকরী এই স্প্রেটা। দেখতেই পাচ্ছ এখানে একটা পিঁপড়ে কত সহজেই কিন্তু একবার স্প্রে করলে একটু ছটপট করতে করতেই মরে যাবে খুব সহজেই। আর এই স্প্রেটা খুব সহজেই ঘরে থেকে উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, ভিডিওটা স্কিপ করে গেলে মিস করে যাবে। তো দেখতেই পাচ্ছ আমাদের এখন প্রত্যেকের বাড়িতে আরশোলার উৎপাত বেড়েছে, এমনকি পিঁপড়ের উৎপাত বেড়েছে, মশার উৎপাত বেড়েছে। আমরা কিন্তু একদমই সহ্য করতে পারি না। একদিন ঘরে ঝুল পরিষ্কার করলে এক সপ্তাহ যায় না, দেখা যায় আবার ঝুল হয় মাকড়সার উৎপাতে। তো কিভাবে এগুলো কমাবো? একটাই কারণ, এই স্প্রেটা তোমরা বানিয়ে নিয়ে ব্যবহার করে দেখবে। একবার ব্যবহার করে রেজাল্ট এমনই পাবে, আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন রেজাল্ট পেলে। একবার ব্যবহারেই কিন্তু সব পোকামাকড় মরে যাবে। তার জন্য প্রথমে নিতে হবে ন্যাপথলিন। আমাদের প্রত্যেকের বাড়িতে ন্যাপথলিন থাকে। এই রকম ন্যাপথলিন আমি 4টে নিয়েছি। 4টে ন্যাপথলিন নিয়ে ভালো করে এটাকে গুঁড়ো করে নিতে হবে মিহি করে। আর আমরা প্রত্যেকেই জানি ন্যাপথলিন কত ভালো কাজ করে পোকামাকড় তাড়াতে, এমনকি জামা কাপড়েও কিন্তু রাখলে পোকামাকড় আসে না। খুব ভালো একটি জিনিস ন্যাপথলিন। তো ন্যাপথলিন 4টে আমার এখানে প্রয়োজন লাগছে। আমি কতটা কি পরিমাণ দিচ্ছি ওটা একটু তোমরা খেয়াল করো। তারপরে নিয়ে নেব শ্যাম্পু। তোমরা যে কোনো শ্যাম্পু নিতে পারো, স্যাভলন নিতে পারো। আমি এখানে কিছুটা শ্যাম্পু নিয়ে নিচ্ছি, প্রায় 1 চামচ মতো শ্যাম্পু নিচ্ছি। ন্যাপথলিন আর শ্যাম্পুটাকে ভালো করে মিশিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব কিছুটা জল। যেহেতু ন্যাপথলিনটা এখনও গুঁড়ো আছে, এটাকে গলার জন্য কিছুটা জলের প্রয়োজন, তাই শ্যাম্পু আর ন্যাপথলিনের সঙ্গে কিছুটা জল দিয়ে এটা কিছুক্ষণের জন্য রেখে দেব। তারপরে আরও একটি কাজ আছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এরপরে একটা পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে নিয়ে নেব লবণ। আমরা যে লবণ খাওয়ার কাজে ব্যবহার করি ওই লবণ নিয়ে নেব 2 চামচ। 2 চামচ লবণ নিয়ে নিচ্ছি। একটা পাত্রের মধ্যে 2 চামচ লবণ নিয়েছি। এরপরে এখানে দিয়ে দেব জল। জলের মাপটা তোমরা একটু বুঝে দেবে, 1 লিটারও দিতে পারো। আমি এখানে হাফ লিটার দিচ্ছি। এক মাস আমার হাফ লিটার জলে চলে যাবে, তাই আমি হাফ লিটার দিচ্ছি। তোমরা যদি এই সলিউশনটা বাড়াতে চাও তাহলে তোমরা কিন্তু 1 লিটার জলে এটা বানাতে পারবে। তো ভালো করে জলের সাথে লবণটাকে মিশিয়ে নেব এইভাবে। জলের সাথে লবণটা ভালো মতো মিশে গেছে। এরপর এখানে আর একটি জিনিস ব্যবহার করব, সেটা হলো ভিনেগার।
ভিনিগার দিলে এটা এক মাস পর্যন্ত ভালো থাকবে এবং তোমরা এর বদলে বাড়িতে যদি লেবু থাকে লেবুও দিতে পারো। আমি লেবুটা স্কিপ করে যাচ্ছি, লেবুটা দেবো না, আমি শুধু ভিনিগারটাই দেবো, কারণ আমি এক মাস এটা ব্যবহার করব, তাই ভিনিগার এখানে দিয়ে দেবো। 2 চামচ মতো ভিনিগার দেবো এখানে, 2 ছিপু আমি এখানে দিচ্ছি। এই জলের মধ্যে 2 ছিপু ভিনিগার দিতে হবে বা 2 চামচ ভিনিগার দিতে হবে। তো বন্ধুরা, এই টিপসটি তোমরা যদি একবার ট্রাই করো বুঝতে পারবে কতটা ভালো কার্যকরী এই টিপসটি। একবার স্প্রে করাতে মশা মাছি সব কিছুই কিন্তু একদম নিমিষের মধ্যে ছটফট করতে করতে মরে যাবে। তো তারপরে যেটা আমি বানিয়েছিলাম প্রথমে শ্যাম্পু এবং ন্যাপথলিন দিয়ে একটু জল দিয়ে ওটাকে গুলতে দিয়েছিলাম, সেটাকে নিয়ে নিয়েছি। এটাকে অল্প অল্প করে জলের সাথে পুরোটা মিশিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ এইভাবে ভালো করে কিন্তু মিশিয়ে দিচ্ছি জলের সাথে। তো এটা এমনই একটি টিপস, এমনই একটি ভালো স্প্রে, তোমরা একবার না ব্যবহার করলে বুঝতে পারবে না। আমি প্রথমে তোমাদের প্রুফ প্রমাণ দেখিয়ে দিয়েছি, একবার স্প্রে করতে যত রকমের আরশোলা মাকড়সা সব কিছুই কিন্তু এক নিমিষেই ছটপট করতে করতে মরে যাচ্ছে। অবশ্যই তোমরা এটা বাড়িতে ট্রাই করবে, কেমন ফলাফল পাবে আমাকে কমেন্ট করে জানাবে। বেশি কিছু এখানে প্রয়োজন নেই, এই কটা জিনিস দিয়েই বানিয়ে নিতে পারবে। একবার বানিয়ে নিয়ে তোমরা এক মাস ব্যবহার করতে পারবে। আর এখন গরম পড়ছে, মশার উৎপাত যেমন বাড়ছে এবং আরশোলা বা তেলাপোকা বা মাছি এমনকি পিঁপড়ে, আমাদের খাবার দাবার এখানে ওখানে রাখারও উপায় নেই পিঁপড়ের জ্বালায়। তোমরা এটা একবার স্প্রে করলে একদমই কিন্তু ঘর বাড়িতে পিঁপড়ে থাকবে না, মশা থাকবে না। তো এই গরমে কিন্তু আমরা বারবার ঘর বাড়ি পরিষ্কারও করতে পারবো না, মাকড়সাও মরে যাবে একবার স্প্রে করলে। তোমাদের তো প্রথমে দেখিয়ে দিলাম টিকটিকি সব কিছুই কিন্তু একবার স্প্রে করাতেই মরে যাবে। তো আমি এখানে একটা স্প্রের বোতলে ঢেলে নিলাম, তোমরা একটা স্প্রের বোতলে নিয়ে তারপরে স্প্রে করতে পারো, না হলে তো দেখো এখানে একটা তুলো নিয়েছি, তুলো দিয়ে এটাকে আমি ডুবিয়ে ডুবিয়ে রেখে দিয়েছি। তুলোটা কী কাজে ব্যবহার করবো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আমাদের প্রত্যেকের বাড়িতে এরকম বেসিন থাকে, আমরা যখন লাইট বন্ধ করে রাতে ঘুমাতে যাই দেখা যায় এই নালি দিয়ে কিন্তু নানা রকমের পোকামাকড় উঠে আসে বাড়িতে। আর সেই পোকামাকড় আমাদের বাড়িতে ছোটোখাটো বাচ্চা থাকলে তাদেরকে ক্ষতি করে, অনেক অসুখ বিসুখের সৃষ্টি হয়। আমরা যদি এইভাবে এই জলের মধ্যে ভিজিয়ে তারপরে যদি নালির মুখে রেখে দিই, কোনো রকম পোকামাকড় উঠবে না আর কোনো রকম ক্ষতিও হবে না। এইভাবে একটা তুলোর সাথে ভিজিয়ে যদি এইভাবে রেখে একটু স্প্রে করে দিই সারা রাত, তাহলে আমরা নিশ্চিন্তে থাকতে পারবো, কোনো পোকামাকড় কিন্তু নালি দিয়ে আমাদের বাড়িতে প্রবেশ করবে না। তারপরে আমরা প্রত্যেকেই কিন্তু গ্যাস ওভেনে রান্না করি, আর রাতে যখন গ্যাস ওভেন আমরা পরিষ্কার করে রান্না করার পর ঘরে ঘুমাতে যাই, দেখা যায় এখানেও কিন্তু নানা রকমের আরশোলা থেকে তেলাপোকা থেকে টিকি সব কিছুই কিন্তু খাবারের খোঁজে এই আমাদের কিচেনের মধ্যে আসে। খুব ভালো হবে তোমরা গ্যাস ওভেনের উপরে দিয়ে এইভাবে একটা সুতির কাপড় দিয়ে মুছে নেবে, কিংবা কিচেন স্ল্যাবের উপরে স্প্রে করে সুতির কাপড় দিয়ে মুছে নিলে কোনো রকম পোকামাকড় কিছু আসবে না। এইভাবে জানলার ধারে যেখানে তোমাদের মনে হবে পিঁপড়ের উৎপাত বেশি, মশার উৎপাত বেশি, আরশোলা, সেখানেই তোমরা স্প্রে করে দেবে। আর প্রত্যেকের বাড়িতে টিকটিকির উৎপাত, তাই টিকটিকির জন্য এইভাবেই তোমরা স্প্রে করবে। তো বন্ধুরা, এই টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, অবশ্যই বাড়িতে ট্রাই করবে। একবার ট্রাই করলে বুঝতে পারবে কতটা কার্যকরী এই টিপস। আর একটা কথা, আমরা প্রত্যেকেই ঘর মুছি, ঘর মোছার জলেও যদি আমরা এক ছিপু দু ছিপু দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের ঘর বাড়িতে কোনো রকম মশা মাছি পিঁপড়ে আরশোলা কিছুই হবে না, সব পালিয়ে যাবে এবং মরে যাবে। তো এইভাবে তোমরা অবশ্যই ট্রাই করো। কেমন লাগলো টিপসটি কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।